মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
A few moments later.
বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ আছে, আমার মনে হয় মহাসমুদ্র তৈরি হবে ইনশাআল্লাহ। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহর ডাকে বাংলাদেশে এর চাইতে বড় সমাবেশ কেউ দেখাতে অন্তত পারবে না।
আওয়ামী লীগের সাবেক হিতাকাঙ্ক্ষী বর্তমান জামাতে ইসলামের মনোনয়নপ্রাপ্ত বক্তা আমির হামজা, সে একটি নির্বাচনী প্রচারণায় গিয়ে দাবি করেছে সামনে বদর আর উহুদের যুদ্ধের চেয়েও কঠিন যুদ্ধ অপেক্ষা করছে। যেমন দেখেন, নয়াদিগন্ত তারা এই বিষয়টাকে একটা রিপোর্ট করেছে। কুষ্টিয়ার ভেড়ামারায় জামাতে ইসলামের মনোনীত কুষ্টিয়া তিন আসনের এমপি প্রার্থী মুফতি আমির হামজা বলেছেন, বদর উহুদ যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু আমাদের সামনে অপেক্ষা করছে বদর উহুদের চেয়েও কঠিন এক যুদ্ধ। এই যুদ্ধে তারাই বিজয়ী হবে যারা ইসলামের পক্ষে থাকবে। আপনি কল্পনা করতে পারেন, যার মধ্যে ন্যূনতম ধর্মীয় মূল্যবোধ আছে সে কি কখনো বদরের যুদ্ধের সাথে এই গণতান্ত্রিক বস্তা পচা এই নির্বাচন পদ্ধতিকে কি তুলনা করতে পারে? বদরের যুদ্ধ এটা মুসলমানদের আবেগের জায়গা, বদরের যুদ্ধ এটা মুসলমানদের অনুসরণের জায়গা, এটা একটা স্মরণের জায়গা। বদরের যুদ্ধের সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা হতেই পারে না। বদরের যুদ্ধ অন্য কোনো কিছুর সাথে কিভাবে তুলনা হতে পারে, যে যুদ্ধের মধ্যে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছিলেন, যে যুদ্ধের মধ্যে তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছিলেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, এই সমস্ত সাহাবায়ে কেরামের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকিয়ে বললেন যে দেখো, আমার মনে হয় বদরে এই সমস্ত সাহাবীদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা বলছেন, ই'মালু মা শি'তুম, যে তোমাদের যা মন চায় তাই করো, ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে যেই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করার কারণে আল্লাহ তাআলা যাদেরকে একেবারে ক্ষমা করে দিয়েছেন, এই যুদ্ধের চাইতে পৃথিবীর মধ্যে আর বড় কোন যুদ্ধ হতে পারে? যে যুদ্ধের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাজার ফেরেশতার মাধ্যমে মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করেছিলেন। সূরা আনফালের নয় নম্বর আয়াতের মধ্যে আসছে, ঈদ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। যখন তোমরা তোমাদের প্রতিপালকের সাহায্য চেয়েছিলে তখন তিনি তোমাদেরকে সাড়া দিয়ে বলেছিল, আমি এক হাজার ফেরেশতা দিয়ে তোমাদের সাহায্য করব যারা পর পর আসবে। শুধু তাই না, মুসলিম শরীফের এক হাজার সাতশো তেষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, বদরের যুদ্ধের মধ্যে যখন কাফেররা এবং মুসলমানরা সামনাসামনি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের কুরাইশ কাফেলার দিকে তাকালেন, দেখলেন যে এক হাজার জন অশ্বারোহী অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হয়ে তারা দাঁড়িয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের দিকে তাকালেন, মাত্র তিনশো তেরো জন অভুক্ত তাদের হাতে কোনো অস্ত্র শস্ত্র কিছুই নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে যে অঙ্গীকার দিয়েছেন সেটাকে পূর্ণ করুন। আল্লাহ, যদি এই সমস্ত সাহাবায়ে কেরামের এবং মুসলমানদের বিনাশ ঘটে তাহলে আপনার এই জমিনের মধ্যে আপনার ইবাদত বন্দিগি করার মতো আর কেউ থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে এমন ভাবে দোয়া করতে লাগলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর কাঁধ থেকে সরে গেল, নবীজি ঢুকরে ঢুকরে দোয়া করতে লাগলেন। অথচ এই মহান যুদ্ধের সাথে এই বস্তা পচা নির্বাচনী ব্যবস্থার তুলনা করা হচ্ছে, নাউজুবিল্লাহ, যার মধ্যে ন্যূনতম ধর্মীয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং ইসলামের প্রতি ভালোবাসা আছে, তারা কখনো এই ধরনের তুলনা করতে পারে না। তাহলে যে যুদ্ধটা হক আর বাতিলের মধ্যে পার্থক্য নির্ধারণকারী, যে যুদ্ধটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাজার ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছিলেন, যে যুদ্ধের মধ্যে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন, যে যুদ্ধের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন, যে যুদ্ধের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে সর্বপ্রথম বিজয় দান করেছিলেন, যে যুদ্ধের মাধ্যমে সমগ্র পরিস্থিতি মুসলমানদের পক্ষে এসে যায়, এরপর থেকে মুসলমানদের আর পিছনে ফিরে তাকাতে হয় না, সেই যুদ্ধের সাথে এই বস্তা পচা নির্বাচনী ব্যবস্থার তুলনা করা হচ্ছে। এই নির্বাচনী ব্যবস্থার এই নির্বাচনটা নাকি এই বদর আর উহুদের যুদ্ধের চাইতেও নাকি কঠিন যুদ্ধ, নাউজুবিল্লাহ। অতএব যারা এই সমস্ত বক্তব্য দিয়েছে তাদের জানা থাকা দরকার যে এটা হচ্ছে মুসলমানদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। এই বদর আর উহুদের যুদ্ধের সাথে পৃথিবীর অন্য কোনো কিছুর তুলনা হতে পারে না। যারা এই ধরনের বক্তব্য দিয়েছে তারা তাদের এই বক্তব্যকে উড্ড করতে হবে এবং জনগণের কাছে এটার ব্যাখ্যা দিতে হবে, না হলে জনগণ তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে এবং তারা যে সমস্ত এই ধর্মীয় রাজনীতির নামে যে সমস্ত কথাবার্তা বলে যাচ্ছে এগুলাকে কিন্তু জনগণ ভালোভাবে নিচ্ছে না। তাহলে প্রিয় দর্শক, আপনারা এই বক্তার এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। তাছাড়া মানুষদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সহিহ সমাজ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।